আমি সেরকমভাবে কোনো রকম উপোস টুপোস করি না, কিন্তু এই শিবরাত্রির উপোসটা আমি অনেক বছর ধরে করে আসছি, তো এটা আমি প্রতি বছরই করি। এখানে এখনো ঠান্ডাটা সেরকম কমেনি, ঠান্ডাটা বেশ আছে, তাই সকাল সকাল উঠতে পারিনি। তো 10টা সাড়ে 10টার মধ্যে রেডি হয়ে গেছে, মন্দির চলেও এসেছি। সেদিনকে ছিল বরের ছুটি, সব থেকে ভালো জিনিস যেটা, তো ওকে নিয়ে এসেছিলাম মন্দির। তো এখানে খোলা ধাম, যেটা সব থেকে জাগ্রত মন্দির বলা হয়, তো ওখানেই এসেছিলাম। বাইরে এসে দেখি ফল টল সব কিছুই পাওয়া যাচ্ছে, তাও আমি সব কিনে এনেছিলাম, কিন্তু নারকেলটা কেনা হয়নি, তাই এখান থেকে বাইরে একটা নারকেল কিনলাম। আর এসে দেখছি কি বিশাল লম্বা লাইন, এটা তো ভেতরের লাইন, বাইরের লাইন তো আরও বড়। তো 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এই ভেতরে ঢুকলাম, এখান থেকে একদম ভিতরে। এই মন্দিরটা আমি শুনেছি অনেক বছর পুরোনো আর খুব জাগ্রত ঠাকুর রয়েছে। তো এই জায়গাটা খুব সুন্দর, পাহাড়ের ওপরে একদম। তো মাঝে মধ্যে আমি এখানে আসি, আমার বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। পাশে আবার ঝর্ণাও রয়েছে, তো চারিদিকটা নিয়ে মানে খুবই সুন্দর। অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে খুব সুন্দর করে পুজো করলাম। আর সত্যি কথা বলতে গেলে ঠাকুরের কাছে চাওয়ার সেরকম কিছু নেই, কারণ সব কিছু ঠাকুর না চাইতেই দিয়ে দিয়েছে। তাও কিছু কিছু জিনিস তো প্রত্যেকের মনে রয়েই যায়, তো আমিও কিছু বললাম। আর এখানে এত ভিড়, আমরা তিনজনে আলাদা হয়ে গেছি, আর আমি খুঁজেই পাচ্ছি না যে কোথায় গেল বাবার মেয়েতে। তারপর দেখছি ওই যে বাবার কাঁধে চড়ে উনি আসছেন।